সেই আন্দোলন করতে যে গণ অভ্যর্থনার মাধ্যমে যে আন্দোলন করে তুলেছেন এই ছাত্র জনতা, সেই আন্দোলনে যারা শহীদ মৃত্যুবরণ করেছেন, হাসপাতালে অসুস্থ অবস্থায় আছেন, তাদের সকলের সুস্থতা এবং বিদেহী আত্মা কামনা করে এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, একটু বসেন না প্লিজ, সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম Khaleda zia র সুস্থতা কামনা করে এবং দেশনায়ক জনাব তারেক রহমানের সুস্থতা কামনা করে আজকের এই দোয়া মাহফিলে সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, বীর মুক্তিযোদ্ধা এবং কেরানীগঞ্জের কৃতি সন্তান, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে যিনি আপোষহীনভাবে নেতৃত্ব দিয়েছিলেন আমাদের প্রিয় নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় উপস্থিত আছেন। থানা বিএনপির সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ, সময় স্বল্পতার কারণে আমি সবার নাম বলতে পারছি না, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে আমাদের প্রধান অতিথির কাছ থেকে, আমাদের নেতার কাছ থেকে সুস্পষ্ট ভাষায় তিনি আগামী দিনে কেরানীগঞ্জ কিভাবে চলবে, কেরানীগঞ্জে কিভাবে নেতৃত্ব পরিচালিত হবে এবং দখলদার মুক্ত, চাঁদাবাজি মুক্ত একটি কেরানীগঞ্জ তিনি দেখতে চান, তিনি তার ভাষণে, তার বক্তব্যে সুস্পষ্টভাবে আপনাদেরকে জানিয়ে দিয়েছে। আপনাদেরকে মনে রাখতে হবে, আজকের বাংলাদেশের এই বিজয় স্বৈরাচারের পতনে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অগ্রণী ভূমিকা রেখেছেন আমাদের ছাত্র জনতা। এই ছাত্র জনতা জীবনের ঝুঁকি নিয়ে মৃত্যুকে আলিঙ্গন করে রাজপথে স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছে, বন্দুকের নলের বিরুদ্ধে দাঁড়িয়েছে বুক চিতিয়ে। আজকে অনেক ছাত্র নেতারা শহীদ মৃত্যুবরণ করেছে, অনেক মা এবং বাবার বুক খালি হয়েছে, অনেক সন্তান তার বাবাকে হারিয়েছে, মাকে হারিয়েছে, অনেক নির্যাতনের শিকার হতে হয়েছে বিএনপি সহ অনেক অঙ্গ সহযোগী সংগঠন এবং গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলে। আমি শুধু একটাই বলবো, শেখ হাসিনা যে প্রশাসন ছিল সেই প্রশাসন হলো পশুর প্রশাসন, তারা কোনো মানব জাতির প্রশাসন না, জনগণের প্রশাসন না। আমাদের নেতা জনগণের পাশে দাঁড়াতে চায়, কিন্তু স্বৈরাচার দানবের শেখ হাসিনার কারণে তারাও পারে নাই তাদের সৎসাহসটা দেখাতে। আমি আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বিগত দিনে কেরানীগঞ্জে বিএনপি এবং গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দদেরকে যারা যে আইন শৃঙ্খলা বাহিনীর আওয়ামী আইন শৃঙ্খলা বাহিনী যারা বন্দুক হাতে নিরস্ত্র নেতাকর্মীর উপর বন্দুক চালিয়েছে, গুলি চালিয়েছে, আমরা কেরানীগঞ্জে ওই থানায় তাদেরকে দেখতে চাই না। আমরা বলে দিতে চাই, ঢাকা জেলার এসপি আপনি মনে রাখবেন আসাদ সাহেব, বাংলাদেশে এখন আওয়ামী সন্ত্রাসী এই প্রশাসন দিয়ে আপনারা কিন্তু থানা চালাতে পারবেন না। আমি অনুরোধ করব, আপনাদের শীর্ষ পর্যায়ে আপনারা বৈঠক করুন। বিএনপির দাবি, ছাত্র জনতার দাবি, আওয়ামী পোশাক ছেড়ে জনগণের সেবা যদি দিতে পারে তারাই আসবে এই থানার প্রশাসনের দায়িত্বে, তাদেরকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। কিন্তু যারা বিনা কারণে আওয়ামী সন্ত্রাসী দোসরদের সহযোগিতা নিয়ে টাকা খেয়ে আমাদের উপর নির্যাতন করছে, নিপীড়ন করছে, তাদের চেহারা যদি কেরানীগঞ্জে দেখি, সেই ব্যাপারেও আমরা ব্যবস্থা গ্রহণ করব। প্রতিবাদ শুরু হয়েছে, স্বাধীন হয়েছে বাংলাদেশ, ষড়যন্ত্র থেমে থাকে নাই, ষড়যন্ত্র এখনো বিদ্যমান। সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে, তার জন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আমাদের ভিতরে ঢুকে অনুপ্রবেশকারী হয়ে কেউ যেন ষড়যন্ত্র করতে না পারে। আমাদের সংগঠনের যে নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক যে নিয়ম ধারা, সেটা যাতে ভঙ্গ করতে না পারে, তার জন্য আপনারা সকলে নজর রাখবেন। অনেক লোক বিএনপি গজিয়েছে কেরানীগঞ্জে। বাবু গয়েশ্বরচন্দ্র রায় বলেছে 17 বছর তাদেরকে দেখে নাই। আমার ক্ষুদ্র অভিজ্ঞতা, আসে নাই। পার্টি অফিসের কাছে তাদের বাড়ি ছিল, ঘর ছিল। আমার নেতা কর্মীরা আক্রান্ত হয়েছে, তারা লাগাতে আসে, ওই পোস্টার ভেঙে দেবো, আগে নিজেকে শুদ্ধ হতে হবে, তারপরে বিএনপির পতাকা তলে আসতে হবে। এখন আবার দখলদারিত্ব শুরু হচ্ছে নানান দিকে। আওয়ামী সন্ত্রাসীরা বিএনপিতে নতুন করে ঢুকছে, মিছিল মিটিং এ ঢুকছে। তারা দুধে জল দিয়ে নতুন করে নিজেদেরকে ফ্রেশ করতে যাচ্ছে। বাংলাদেশ থেকে ছাত্র জনতা আওয়ামী লীগকে ভ্যানিশ করে দিয়েছে, তাই তো শেখ হাসিনা পলাতে বাধ্য হয়েছে। যেখানে মাথায় পালিয়ে গিয়েছে, চুনোপুটি গোনার টাইম আমাদের নাই। আপনাদেরকে মাথায় রাখতে হবে, এই সন্ত্রাসী বাহিনী, এই স্বৈরাচারদেরকে আর কোনোভাবে মাথা চাড়া দিয়ে উঠতে দেয়া যাবে না। এদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে আওয়ামী লীগ নিজেই। শেখ হাসিনা পালিয়ে যে শেখ হাসিনা নিজেই আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এটা মনে রাখতে হবে। আমি জেলখানায় থেকে 3 দিন 4 দিন আগে আমি শেখ হাসিনার বক্তব্য শুনি, বঙ্গবন্ধুর কন্যা তিনি পালিয়ে যাবেন, এটা ভুল ধারণা। আর বঙ্গবন্ধুর কন্যা রাতের অন্ধকারে পালিয়ে যে জনগণকে বুঝিয়ে দিয়েছে তারা কতটা দুঃশাসন করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। তাই আপনাদেরকে বলবো, আপনারা ধৈর্য ধারণ করবেন, বিশ্বাস রাখবেন। আমি প্রথম থেকে বলছি, গয়েশ্বরচন্দ্র রায়, নিপুণ রায় চৌধুরী ক্ষুধার্ত না। আমরা কোন ছোটখাটো পরিবার থেকে আসি নাই যে আজকে ক্ষমতা পাবো, কালকে সব দখল করব এবং নেতা কর্মীদেরকে বাদ দিয়ে নব্য যারা বিএনপি আছে তাদের মাথায় তুলে রাখবো, ওই রাজনীতি আমরা করি না, হবে না। আমাদের একটাই দাবি, আমাদের ছাত্র জনতা যে আকাঙ্ক্ষা নিয়ে এই শহীদি মৃত্যুবরণ করে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারের পতন ঘটিয়েছে, সেটা হচ্ছে জনগণের অধিকার জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে। আমাদের নেতা বলেছে, যে যেভাবে ভোট দিয়ে যাকে নির্বাচিত হবে সেই হবে আগামী দিনের রাষ্ট্রপ্রধান এবং পরিচালনা করে। আমাদেরকে দেখাই দিতে হবে জনগণকে যে আওয়ামী লীগ আর বিএনপি ফার ফার ডিফারেন্স। কারণ বিএনপিতে আছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো একটি স্বাধীনতার ঘোষক, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম Khaleda zia, আপোষহীন সংগ্রামের নেতা, গণতন্ত্রের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান, এবং কেরানীগঞ্জে যিনি আমাদের নেতৃত্ব দিচ্ছেন তিনি অতি সজ্জন একদম এবং জনগণের কাছে প্রিয় ভাজন বাবু গয়েশ্বরচন্দ্র রায়। সেই সততাগুলো আগে আমাদেরকে ধারণ করতে হবে। আমাদের আদর্শকে ধারণ করে ছাত্র জনতার আকাঙ্ক্ষাকে আমাদেরকে পূরণ করার জন্য তাদেরকে সহযোগিতা করতে হবে।
তাই আওয়ামী লীগ যা করেছে আমরা তার বিপরীতে জনগণের পাশে জনগণের সেবক হয়ে দাঁড়াবো। আপনাদেরকে বলবো, আপনারা ধৈর্য ধারণ করে প্রত্যেকটা বিষয়ে পর্যালোচনা করে আগাবেন। আমাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানে যেসব ভাইয়েরা আছেন, ব্যবসা বাণিজ্য করছেন, নিরাপদে আপনারা ব্যবসা করবেন। আপনার ব্যবসা প্রতিষ্ঠানে কেউ সন্ত্রাস করতে যাবে না, চাঁদাবাজি করতে যাবে না, কোন দোকানপাট থেকে কোনো চাঁদাবাজি চলবে না, কোন ব্যাংক সমিতি থেকে কোনো চাঁদাবাজি চলবে না। তবে যারা চাঁদাবাজি করবে তাদেরকে প্রশাসনের হাতে তুলে দেব আমরা, তাদেরকে সেনাবাহিনীর হাতে তুলে দেব, তাদেরকে আমরা আইন শৃঙ্খলার হাতে তুলে দেব, আমরা আইন হাতে তুলে নেব না। এটাই হচ্ছে আমাদের শপথ। এবং দেশনেত্রী বেগম Khaleda zia আজকে অসুস্থ আছেন, তার সুস্বাস্থ্য এবং আমাদের ছাত্র জনতার এই শহীদ মৃত্যুতে যারা মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে এই দোয়া মাহফিলে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে থানা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আয়োজন করেছেন জিঞ্জিরা ইউনিয়ন বিএনপির সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ, আমি সবার নাম বলছেন, এখানে অমর শাহনাজ ভাই আছেন, আজাদ ভাই আছেন, আশরাফ আছেন, সাজ্জাদ ভাই আছেন, অঙ্গ সংগঠনের চিফরা আছেন। আপনারা যেভাবে অর্গানাইজ করেছেন আমি আপনাদের কাছে সত্যি অনেক কৃতজ্ঞ যে আপনারা সুশৃঙ্খলভাবে সবকিছু করেছেন। এবং আগামী দিনে শপথ একটাই, স্বৈরাচার মুক্ত হয়েছে, এবার আমরা দোসর মুক্ত করব এবং আগামী দিনে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করে জনগণের ভোট যাতে নিশ্চিত হয় সেই ব্যাপারে আমরা সার্বিক সহযোগিতা করবো। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ আমাদের প্রাণের নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীকে। সময় স্বল্পতার কারণে আমরা অনেককেই পরিচয় এবং বক্তৃতা দিতে দিতে পারে নাই। শুধু আমি একজনকে পরিচয় করে দিচ্ছি, আমাদের কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা বিএনপি সাবেক কনভেনার এবং বাংলাদেশ জাতীয় দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আলহাজ নাজিমুদ্দিন নাজিম স্যারকে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। এখন দোয়া মাহফিল করবেন আমাদের হুজুর হাফেজ মোহাম্মদ জুনায়েদ সাহেব। আর যারা তোবারক বিতরণের দায়িত্বে আছেন তারা দোয়া মাহফিলের মাঝখানে এই তোবারক বিতরণ করার জন্য অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, আমরা এখন আমাদের সকল মরহুম পিতামাতা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সহযোগী, সহযোদ্ধা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের মাগফিরাত কামনায় এবং মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় আমরা একবার সূরা ফাতিহা কিংবা সূরা ইখলাস সকলে পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب العالمين মেহেরবান মাওলা আল্লাহ তাআলা পবিত্র জুমার দিন আল্লাহ আসরের নামাজের পূর্বক্ষণে রব্বুল আলামিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে আল্লাহ তাআলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের রূহের মাগফিরাত কামনা এবং আহতদের সুস্থতা কামনা উপলক্ষে আয়োজিত এই দোয়া মাহফিলে আল্লাহ তাআলা কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করলাম। তোমার হাবিবের শানে দুরূদ ও সালাম পরিবেশন করে তোমার শাহী দরবারে হাজির করলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের হাতগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আর রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমরা যে তেলাওয়াত করলাম সবগুলো লাখো কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে নবীজির রওজা মুবারকে পৌঁছে দাও। আর রব্বুল আলামিন খাস করে যাদের জীবনের বিনিময়ে আজকে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীনতার স্বাদ আস্বাদন করলাম, রব্বুল আলামিন স্বৈরাচারের পতন সম্ভব হয়েছে। আল্লাহ যে সমস্ত ছাত্র জনগণ সাধারণ মানুষের প্রাণের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেলাম, আল্লাহ প্রত্যেককে তুমি শাহাদাতের মর্যাদা দান করো। আর রব্বুল আলামিন প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তাআলা নিহতদের পরিবারকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দাও। আর রব্বুল আলামিন আল্লাহ তাআলা যারা আহত অবস্থায় বিভিন্ন হসপিটালে চিকিৎসাধীন রয়েছে, আল্লাহ প্রত্যেককে দ্রুত সুস্থতার নিয়ামত দান করো। আর রব্বুল আলামিন খাস করে তোমার কাছে প্রার্থনা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহ দেশের জন্য জীবন দিল, মেহেরবানি করে তুমি তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আর রব্বুল আলামিন আল্লাহ তাআলা বিএনপির রব্বুল আলামিন জননেত্রী বেগম Khaleda zia আল্লাহ তাআলা অসুস্থ, তিনি সহ আর নেতা কর্মীরা যারা অসুস্থ রয়েছে, মাহবুব মেহেরবানি করে প্রত্যেককে তুমি সুস্থতার নিয়ামত দান করো। আল্লাহ প্রত্যেককে সিহহাত আজিলা কামিলা দাইমা নসিব ফরমাও। আর রব্বুল আলামিন বক্তব্যের মাধ্যমে আমরা যা কিছু শুনলাম, আল্লাহ তাআলা এই নীতিগুলো আমরা যারা দায়িত্বে রয়েছে আমরা সবাই যেন বাস্তবায়ন করতে পারি, তোমার সাহায্য কামনা করছি। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের সকলকে এই দায়িত্ব পালন করার তৌফিক দাও। আর রব্বুল আলামিন বিএনপি এবং অন্যান্য যত নেতা কর্মী রয়েছে, বিশেষ করে তারেক রহমান, আল্লাহ তার কারামুক্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা তার বিরুদ্ধে যত মামলা রয়েছে, ষড়যন্ত্র রয়েছে, সকল ষড়যন্ত্রের হাত থেকে সে যেন মুক্তি পেতে পারে তৌফিক দিয়ে দাও। আর রব্বুল আলামিন অতি দ্রুত আমাদের দেশে তাকে ফেরার ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা আমাদের দেশের উপর তোমার খাস রহমত এবং বারাকাত নাযিল করো। আল্লাহ দেশের বাহিরের এবং ভিতরের যত শত্রু রয়েছে, সকল শত্রুদের হাত থেকে তুমি আমাদের দেশটাকে হেফাজত করো। আল্লাহ প্রত্যেকটা মানুষের যার যার যে মৌলিক অধিকার রয়েছে, মৌলিক অধিকারগুলো যারা পেতে পারে সেই ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ আমাদের দোয়া মুনাজাতকে কবুল মঞ্জুর করে নাও। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.